একটা ডাব খুচরা আপনি যদি কিনতে যান আপনাকে একশো বিশ টাকা তিরিশ টাকায় ক্রয় করতে হবে। তবে নারকেল খাবেন, অর্থাৎ নারিকেলের যে পুষ্টি উপাদান, যার জন্য এই রোজার মাসে একটু টাকা খরচ হলেও হয়তো একটা একটা কিনে এর পানিটুকু পরিবারের সবাই মিলে ভাগ করে খেলেন। আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আর কিছুক্ষণ পরে ইফতার, এবং এই ইফতার উপলক্ষে দেখেন ডাব, ডাবের পানি, এটি খুবই পুষ্টিকর, যার কারণে আজকে ইফতারের সময় ডাবের পানির ব্যবস্থা রাখা হয়েছে। এবং সেই ডাবগুলো এখন আমি দেখেন কাটছি এবং এগুলো খাওয়ার উপযোগী করে কেটে রাখবো। তারপরে ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে এগুলো খাবো।
ডাব কাটাকাটি হচ্ছে নাকি? ডাব তো বুড়া বুড়া ডাব, বুড়া বুড়া ডাব।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে কণ্ঠটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বিয়ান, আর বিয়ান এসেছে যার কারণেই কিন্তু এই ডাবগুলো কাটা হচ্ছে।
হ্যাঁ,
বিয়ান খাবে, ঠিক আছে, আমাদের ছোটবেলার বিয়ান, মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, তারপরে জায়গায় জায়গায় গাছে গাছে আম চুরি, কি কুশল চুরি, তারপরে আর কি যেন,
ডাব কি সেই মাঠে ঘাটে ঘুরে বেড়ানো বিয়ান, আর সারা পাড়া বেড়ানো।
আর সারা পাড়া বেড়ানো সেই বিয়ান। ও ডাব তো সত্যি সত্যি নারকেল হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো দেখে বুঝলাম, আপনি চিনলেন না কেন তাই বলেন।
আমি আসলে বুড়ে জন চিনি নি,
সেটাই তো দেখতেছি,
ঠিক আছে।
সব বুড়া হয়ে গেছে। ভাইও বললো, বড় ভাই বললো যে বুড়া হয়ে গেছে সব ডাব, ডাব আর ডাব নেই।
হুম, আমি আবার একটু ভালো সাইজ দেখে দেখে রাখলাম যে এগুলো একটু অন্যগুলো খালি বিদঘুটে টাইপের এরকম, ওই যার জন্যে।
ওইটাই তাজা আছে, ওইটাই জালি আছে, ওইটা ওই পাশেরটাতে আরো বুড়া হয়েছে।
প্রিয় দর্শক, যদিও ডাব খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখতে পাচ্ছি যে এটা পরিপূর্ণ নারকেল হয়ে গেছে। এখন যাই হোক, ভাগ্যে যা ছিল সেটাই মেনে নিতে হচ্ছে।
নারিকেল হয়ে গেছে, নারিকেল। ভাবি রান্না বন্ধ, রান্না শেষ, চলেন যাই একটু ঘুরে আসি, নামাজ পড়ে নিই। খালি ওই দুই দুই একটু ঘুরে আসি। কবে আবার আসবো না আসবো।
প্রিয় দর্শক দেখেন এক পিস কাটা হয়ে গেছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা যেটা ডাব খেতে চেয়েছিলাম এটা কিন্তু ডাব না, এটা পরিপূর্ণ নারকেল হয়ে গেছে। এখন যাই হোক, ভাগ্যে যেটা থাকে।
দেখি তারপরে এইটা, এটাও মনে হচ্ছে নারকেল হয়ে গেছে। তবে ডাব যদি থাকে শুধু এই একটি হয়তো থাকতে পারে। এগুলো দেখতে একটু কুৎসিত টাইপের, যার কারণে কিন্তু যখন সেল করা হয় তখন এগুলো সেল করে দিছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটাই ছিল আসলে ডাব।
নারকেল নারকেল।
হ্যাঁ, নারকেল হয়ে গেছে। হ্যাঁ, খাবো ডাব হয়ে গেছে নারকেল। আপনার হাত সারছে।
হ্যাঁ, আমাদের সারে নাই, ব্যথা একটু কমেছে।
প্রিয় দর্শক, এটাও নারকেল হয়ে গেছে।
রান্না চলিয়েছে।
হুম দর্শক দেখেন, এটাও কিন্তু নারকেলই হয়ে গেল, দুইটা নারকেল। এখন দেখা যাক তিন নাম্বারটা, তিন নাম্বারটা কি হয় সেটা আমরা দেখি।
হাসি দিবিনি।
প্রিয় দর্শক, এটাও এটাও কিন্তু নারকেলই হয়ে গেছে।
ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী সকল শিশুকে মোল্লাপাড়া মরহুম আলহাজ সাজ্জাদ শেখের বাড়িতে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। সম্মানিত এলাকাবাসী, একটি সরকারি ঘোষণা, আগামীকাল রোজ শনিবার ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী সকল শিশুকে মোল্লাপাড়া মরহুম আলহাজ
প্রিয় দর্শক দেখেন, এটাও নারকেল।
ভিটামিন।
এখন সর্বশেষ এটা হয়তো ডাবের আশা থাকতে পারে।
প্রিয় দর্শক, হ্যাঁ, এটা মোটামুটি হ্যাঁ ডাবই বলা যায়। তাহলে চারটার মধ্যে একটি ডাব, আর বাদ বাকি সবগুলো নারিকেল। এখন যাই হোক, এগুলোই আমাদের আজকের ইফতারের সহযোগী হবে। বর্তমানে নারিকেল আপনি যদি কিনে খেতে যান বা ডাব কিনে খেতে যান, তাহলে অনেক টাকা পয়সা আপনাকে গুনতে হবে। একটা ডাব খুচরা আপনি যদি কিনতে যান, আপনাকে একশো বিশ টাকা তিরিশ টাকায় ক্রয় করতে হবে। তবে নারকেল খাবেন, অর্থাৎ নারিকেলের যে পুষ্টি উপাদান, যার জন্য এই রোজার মাসে একটু টাকা খরচ হলেও হয়তো একটা একটা কিনে এর পানিটুকু পরিবারের সবাই মিলে ভাগ করে খেলেন, তারপরও নারকেল সবাই খাবেন। যেরকম একজন মানুষের প্রত্যেকদিন দুধ একটু হলেও খেতে হয়, সপ্তাহে ডিম খেতে হয়, ওইরকম মাঝে মাঝে একটু দাম বেশি হলেও নারকেল খাবেন, তারপরে ডাবের পানিটা খাবেন সবাই। প্রিয় দর্শক, হয়ে গেল আমার কাজ। প্রিয় দর্শক দেখেন এইগুলো এইগুলো মিষ্টি সুন্দর। যদি রোজার ইফতারের সময় হইতো তাহলে খেতে পারতাম সঙ্গে সঙ্গে। এটা একটু অন্য জায়গা থেকে এটা পুরোপুরি নারকেল।
যাক, মোটামুটি একটা পরিমাণ হয়েছে। মোটামুটি।